আসসালামু আলাইকুম বন্ধুরা, রশিদা কিচেনে তোমাদের স্বাগতম। আজকের আমি লাকচা পরোটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যে নতুন কোনো বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবে। চলো মূল ভিডিওর দিকে যাওয়া যাক। আমি এখানে 500 মতন ময়দা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেবো 2 চামচ মতন লবণ, দিয়ে দেবো সাদা অয়েল। আমি এখানে 2 চামচ মতন সাদা অয়েল দিয়ে দিচ্ছি। এই সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে বানিয়ে নেব। ডোটা ঠিক এরকম টাইপের হবে। তারপরে ডোটাকে আরও একটু মলছানোর জন্য আমি একটি পিঁড়েতে রেখে এভাবে ভালো করে মলছে নেব। তারপরে ছোট ছোট করে কেটে নেব। আমার সমস্তটা কাটা হয়ে গেছে। এখানে আমি একটি বাটিতে সাদা অয়েল নিয়েছি, তাতে আমি 1 চামচ মতন বেকিং সোডা দিয়ে দিয়েছি এবং সাদা অয়েল আর বেকিং সোডাটা ভালো করে এভাবে ফেটে নেব যাতে সাদা অয়েল ও বেকিং সোডা মিক্সড হয়ে যায়। ভালো করে মিক্সড করে নিতে হবে। তারপরে একটি লেচি নিয়ে এভাবে আমি বেলে নেব। একটু পাতলাও না একটু মোটাও না, মিডিয়াম এতে রেখে এটা আমি বেলেছি। তো তারপরে আমার সাদা অয়েলে যে বেকিং সোডা দিয়ে মিক্সড করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। অল্প একটু দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে সারা দিকটা লাগিয়ে নেব। তারপরে একটি ছুরির সাহায্য নেব, এভাবে একটা একটা করে কেটে নেব। আপনারা যখন লাকচা পরোটা বানাবেন এই কাটার সময়টা সাবধানে আস্তে আস্তে কাটবেন, কারণ গুটিয়ে গেলেই লাকচা পরোটা বাজে হয়ে যাবে। তো কাটার পরে সমস্তটা উল্টে দিয়ে এভাবে রোল করে নিয়েছি। তারপরে একটু গুলিয়ে নেব। ধারের অংশটা মাঝখানে দিয়ে দেব এবং হাত দিয়ে চেপে চেপে সোজা করে নেব। এভাবে চেপে চেপে সারা দিকটা ছড়িয়ে দেব যাতে একটু পিঠের আকৃতি দেখায়। এটা হাত দিয়ে অনেকটা সময় লাগে, তো আমি এখানে পিঁড়ে বেলুনে ইউজ করব।
এভাবে এটাকে বেলে নেব। তারপর যে পাত্রে রাখবেন সে পাত্রটায় অবশ্যই আটা ছড়িয়ে নেবেন, তারপরে ওটাকে রাখবেন। অপরটা ঠিক যখন রাখবেন ওপরের পিঠটায় একটু আটা দিয়ে তারপরে পরেরটা রাখবেন। তারপরে আমি উনানে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা আমার গরম হয়ে গেছে। তো আমি প্রথমে এই লাকচা পরোটাটা শুধুই ভেজে নেব, মানে পিঠা যেভাবে ভাজে সেভাবে ভেজে নেব। তারপরে আমি এতে অয়েল অ্যাড করব। তো এভাবে এপিট ওপিট করে একটু লালচে কালার চলে আসবে, তারপরে আমি এতে তেল অ্যাড করে দেবো। এভাবে আস্তে আস্তে এটাকে ভাজতে হবে। এবারে আমার লালচে কালার চলে এসছে বলে আমি এটাতে সাদা অয়েল দিয়ে দিয়েছি। তো এভাবে আস্তে আস্তে এটাকে আমি ভেজে নেব। এটা আমার রেডি হয়ে গেছে, চলো তুলে দেখানো যাক। তো যখনই আপনারা তুলে নেবেন ওই গরম অবস্থায় একটু হাত দিয়ে ঝাপটা দিয়ে নেবেন, ঠিক এভাবে, যাতে যে শেপটা আপনারা দিয়েছেন লাকচায় সেই শেপটা যাতে উপরে উঠে আসুক। কি দারুণ, খেতেও সুন্দর, দেখতেও সুন্দর, নরম তুলতুলে লাকচা পরোটা। আমি একটি ছুরির সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা পরোটা ঠিক একই রকম করে আপনারা হাত দিয়ে এভাবে একটু ঝাপটা দিয়ে নেবেন। লাকচা পরোটা যে কোনো তরকারির সাথে খাওয়া যায়, আপনারা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। যারা মিষ্টি পছন্দ করেন তারা বানানোর সময় একটু চিনি দিয়ে দিতে পারেন। দেখুন কত সুন্দর নরম ও দেখতেও তত সুন্দর, খেতেও তত সুন্দর। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখ। যারা আমার চ্যানেলে নতুন আছো, সাবস্ক্রাইব করছো, তারা অবশ্যই আমার চ্যানেলে তাদের নামটা বলে যাবে।